আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই কিন্তু ফলো করেছেন। একটি স্টক নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি, যে আলোচনাটি এই মুহূর্তে আপনাদের জানা প্রয়োজন। তো জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি না টেনে। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যেই আপনারা ফলো করেছেন। এবার কি ভাবছেন এই স্টকটি নিয়ে, স্টকটিকে নিয়ে? তো এই যে স্টকটিকে নিয়ে কি ভাবছেন সেটাই আপনাদেরকে জানাবো, এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে এই স্টকটি থেকে আপনি প্রফিট করতে পারবেন, আশাবাদী আমি। এই স্টকটির আরএসআই খুব কম রয়েছে, আপনারা সকলেই জানেন। আরএসআই নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেই যে আরএসআই এর মাধ্যমে আমরা স্টকের তথ্য জানতে পারি, স্টকটি কি হাই প্রাইজে রয়েছে না লো প্রাইজে রয়েছে। তো সে সকল তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো, এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, আপনার স্টকের নাম এবং আরএসআই লিখে আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো চলুন, মার্কেটের সর্বদিকের যে আলোচনাগুলো আমরা নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি সেই বিষয়গুলো ফোকাস করার চেষ্টা করি। তো চলুন আপনাদেরকে সর্বপ্রথম দেখানোর চেষ্টা করি আজকের ভিডিওর টপিকের আলোচনাটি করার পূর্বে গত কার্য দিবসের মার্কেটের অবস্থান নিয়ে কিছু আলোচনা করি। দেখুন, আমরা দেখতেই পারতেছি মার্কেট প্রায় 2.33 ডিএসসি 100 সূচক মাইনাস রয়েছে এবং লেনদেনের গতিটি এটি কিছুটা ভালো হচ্ছে। 344 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আবার আমরা যদি দেখি যে দর বাড়ার তালিকার সংখ্যাটি এটিও মোটামুটি ভালো অবস্থানে রয়েছে, যেখানে 139টি কোম্পানি বাজারে দর বাড়ার তালিকায় ছিল এবং দর হারার তালিকায় ছিল 175টি কোম্পানি। 79টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আপনারা কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, আজ মাসের 28 তারিখ, তাহলে মাসের শেষের দিকে এই জিনিসটি আপনারা মাথায় রাখবেন। অবশ্যই যদি আপনারা রেগুলার এই শেয়ারের বাজারের সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই 28 তারিখ 29 তারিখ বাজারের কিছুটা এদিক সেদিক হয়, এটি আপনারা সকলেই অবগত রয়েছেন। তো চলুন আমরা যদি মার্কেটের সেক্টর দেখি তাহলে দেখতেই পারতেছি সব সেক্টরে কিন্তু কিছু কিছু স্টকের আপ হয়েছে, এটি আপনারা সকলেই অবগত রয়েছেন। এর মধ্যে টেক্সটাইল সেক্টর, আপনারা দেখতেই পারতেছেন টেক্সটাইল সেক্টর এবং general insurance, pharma sector, engineering sector, এগুলো একটু ভালো অবস্থানে ছিল এই সেক্টরের স্টকগুলো। তবে কিছু কিছু স্টক ভালো ছিল। চলুন আজকের ভিডিওর টপিকের যে স্টকটি সেটি নিয়ে আলোচনা করি। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে 51 টাকা 21 পয়সা এবং মার্কেটে এই স্টকটির প্রাইস রয়েছে 29 টাকা 80 পয়সা গত কার্য দিবসের ক্লোজিং অনুযায়ী। দেখুন, এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এই স্টকটি জুন ক্লোজিং হওয়ার কারণে কিন্তু একটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে কোম্পানিটি 23 পয়সা আয় রয়েছে। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 12 কোটি 8 লক্ষর মতন এবং পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 5 কোটি 63 লক্ষর মতন। এই কোম্পানিটির চমৎকার কিছু তথ্য আপনাদেরকে দিব। চলুন একে একে আমরা আরও কিছু তথ্য সংগ্রহ করি, যেখানে ডিএসইর ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করব। আজকের আলোচনার যে স্টকটি মীর আক্তার হোসেন লিমিটেড, এটি মীর আক্তার নামে আমরা পরিচিত। এই স্টকটির 52 ওয়ার্কিং ডের মধ্যে 28 টাকা 40 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 52 টাকা 50 পয়সা পর্যন্ত। এটি একটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2021 সালে। এই কোম্পানিটি 2021 সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর 12.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল বিনিয়োগকারীদেরকে। 22 সালে দিয়েছিল 22.5%, 23 সালেও 22.5%, 24 সালে 10% ক্যাশ দেয়। এবং এই কোম্পানিটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, তাহলে এটি কিন্তু দুটোটাই রয়েছে। শর্ট টাইমেরও বিগ অ্যামাউন্ট লোন রয়েছে, লং টাইমেরও কিন্তু বিগ অ্যামাউন্ট লোন রয়েছে। এটি কিন্তু আপনারা ফলো করবেন। এই কোম্পানিটির বিস্তারিত আরও যদি তথ্য আপনারা সংগ্রহ করতে চান, তাহলে তাদের ওয়েবসাইটে অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে তাদের এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করতে পারবেন এবং এই ওয়েবসাইট থেকে আপনারা অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। যেমন এই কোম্পানিটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে, এই কোম্পানিটির ডাইরেক্টর এবং এই কোম্পানিটির বোর্ড মিটিংগুলো আপনারা ফলো করবেন এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ডে আপডেট যে তথ্যগুলো থাকে সেগুলো তথ্য করবেন। এটি শুধু খালি এই কোম্পানিটির নয়, প্রতিটি কোম্পানির ক্ষেত্রে কিন্তু সেম। তাহলে আপনারা এই বিষয়টিও মাথায় রাখবেন ভবিষ্যতের পরিকল্পনা যদি করেন যে একটি স্টককে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করতে চাই। তো এটি হলো একটি আপনাদেরকে ইনফরমেশন। এবং এই স্টকটির এখন দেখাবো এই স্টকটির সাপোর্ট কোথায়, স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, স্টকটির আরএসআই কোথায়। আপনাদেরকে সবসময় বলি না যে আরএসআইটি খুবই গুরুত্বপূর্ণ।
30 থেকে 70 RSI standard RSI, এবং আমরা লো RSI আমরা ক্রয় করতে আগ্রহী হব এবং হাই RSI 70 আশেপাশে আমরা সেল করতে এগ্রি থাকব। তাহলে এটি এই স্টকটির মীর আক্তার যে স্টকটি, এই স্টকটির RSI রয়েছে 42.62। এটি গত কার্য দিবসের ক্লোজিং অনুযায়ী। আর এই স্টকটি আপনাদেরকে যদি সাপোর্ট বলি, সাপোর্টটি দেখুন, সাপোর্টের কাছাকাছি স্টকটি প্রাইস সাপোর্টে রয়েছে এবং এই স্টকটি কিন্তু অনেক কারেকশান হয়েছে ভাই, অনেক অনেক কারেকশান হয়েছে। এটি সাপোর্টেই ধরতে পারেন, এই মুহূর্তে সাপোর্টেই রয়েছে কয়েক পয়সার বেশ কমে। আর এই স্টকটি যদি এই মুহূর্তে বাজারে ভালো কিছু করে তাহলে কিন্তু তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে একটি বিষয় ফলো করানোর দরকার যে আপনারা সবসময় কিন্তু আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, কিন্তু এখানে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু আপনারা করেন না। কোন কাজগুলো? যেগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন। দেখুন ভাই, আপনাদেরকে কিন্তু আমি কোনো বিনিময়ে কিন্তু আপনাদেরকে আমি কোনো ইনফরমেশন দিই না। তো আমি একটি বিনিময় যে আপনাদেরকে সহযোগিতা করা। তো এই সহযোগিতাটি যদি আমি ফ্রিতে আপনাদেরকে করি, আপনারা কেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার কিছুটা সহযোগিতা করেন না? এটি করার প্রয়োজন। এখানে কিছু কিছু মানুষ করে, কিছু কিছু বিনিয়োগকারী আমাদের যারা রেগুলার ভিডিও দেখে তারা কিন্তু করে। তো আমি চাই সবাই করবেন, কারণ সবারই সহযোগিতা দরকার। একজনকে সহযোগিতা করতে হলে এটি মহান আল্লাহ পাকও কিন্তু আপনার প্রতি সহায় হবেন। তো আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন এবং লাইক দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওটি পেতে আপনাকে আরও সহযোগিতা করব। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির যদি আপনাদেরকে রেজিস্ট্যান্স বলি, মীর আক্তার যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সেটি হলো 35 টাকা 80 পয়সা। এখান থেকে ইউটার্ন অলরেডি কিন্তু শুরু হচ্ছে এবং এখান থেকে 35 টাকা 80 পয়সা হলো ফার্স্ট তার একটি রেজিস্ট্যান্স, এবং এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আরও প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ 70 RSI যদি যায় তাহলে কিন্তু এই 35 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করবেই। তো আশা করি আপনারা এই তথ্যগুলো বুঝতে পারছেন। আর এই তথ্য যদি বুঝে থাকেন তাহলে আপনারা স্টকটিকে নিয়ে কি পরিকল্পনা করবেন সেটি আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে স্টক মার্কেট নিয়ে, স্টক নিয়ে।